গুনাহ ওর সাথে যুক্ত হারাম টাকার কোরবানি হবে না। আল্লাহর সন্তুষ্টি ছাড়া অন্য কোন উদ্দেশ্যে কোরবানি হবে না। শরীয়তের মাসআলা অনুপাতে কোরআন কোরবানি না করলে সেই কোরবানি হবে না। লোক দেখানোর জন্য রিয়া মানসিকতা থাকলে সেই কোরবানি হবে না। কোরবানি হইতে হবে আল্লাহর জন্য এবং গুনাহমুক্ত। গরু কিনতে গিয়া জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, এক ওয়াক্ত নামাজও আমনে পড়লেন না, আমনে গরু কিনতেন গিয়া। আবার কোরবানির দিন আড্ডি কোবাইতেন গিয়া, আমনে জোহরও পড়লেন না, আসরও পড়লেন না, মাগরিবও পড়লেন না। আমনে যদি এরপরে আইসা এই মাইক দিয়েও কন আমি আল্লাহর জন্য কোরবানি দিছি, আমরা বুঝছি না কেন? আমরা সিরা খাই, আমরা সিরা খাই, হ্যাঁ? আমরা অনন্য ভাত খাইছি, এই মাত্র ভাত খাইছি, আর দু আগে তো খাইছি, আজকেও দিয়ে বেশিক্ষণ হয়েছে না ভাত খাইছি। আমরা কি সিরা চাবাই বই আমি বুঝি না কথা বলে। অতএব আমনে মানে উনি মনোযোগ দিয়ে কোরবানি দেয়, এটা হলে মানে মনোযোগী কোরবানি, একেবারে খুব যত্ন নিয়া মনোযোগ দিয়া কোরবানি করতে আছে। জোহর আসর মাগরিব এটি তো আইয়ে যায়, বোঝেন নাই কথাটা? এটি তো কত শনিবার কত রবিবারে কত জোহর কত আসর আইসে গেছে। আমি এইবার উমরার সময় রমজানে আপনার মদিনার থেকে আমার কাফেলা সহ আমরা আসছি, ওই যে মৌলানাও ছিল। তো আসার পরে আমরা বললাম যে রাত্রে সাড়ে দশটায় মক্কা শরীফ আইছি, উমরা করমু। পরে বললাম যে আগে আমরা সবাই এশার নামাজ পড়মু, তারাবির নামাজ পড়মু, এরপরে আমরা উমরা করতে যাব। আমাদের সাথে এক লোক আপনার ব্যবসায়ী, সে একটা দমক যে দিছে আমারে, হ্যাঁ এখানে উমরা করতে আসছি, এখানে উমরা করতে আসছি, এখন উমরার কাজ এক নম্বর, অন্যটি ফরও করতে পারি, বুঝেন না? উনি উমরা করতে আসছে, এশা তারাবি পড়তে আসেন। এশা তারাবি তো বাংলাদেশে আছে, দুই লাখ টাকা খরচ করে এশা তারাবি পড়তে আসছে উনি, এনে উনি আইছেন উমরা করতো। পরে আমি বললাম না ভাই দুঃখিত, আসলে আমার খেয়াল ছিল না আপনি যে উমরা করতে আসছেন, এটা আমার একেবারে সরি, আমি আসলে খেয়াল করতে পারি নাই, লম্বা পরিশ্রম করে আসছি তো, এই জন্য আমার মনে ছিল না যে আপনি যে উমরা করতে আসছেন, আপনি উমরাই করেন কি, আপনার এই হোয়াদের উমরা আমি নাই, আমি এশা তারাবি পড়েই যাম। পরে আলহামদুলিল্লাহ আমরা এশা তারাবি পড়েই আর পরে গেছি। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবার তৌফিক দান করেন। যে আল্লাহ তাআলা বলেন প্রত্যেক উম্মতের জন্য সর্বযুগে সর্বকালে আমি আল্লাহ তাআলা কোরবানির হুকুম নির্ধারণ করেছি। তাহলে বোঝা গেল কোরবানি যেটা আমাদের সামনে, এইটা একটি অতি প্রাচীন পুরাতন চলমান একটি ইবাদত। এখন কখন থেকে, কতটা প্রাচীন, তো আল্লাহ তাআলা সেটাও নিজেই উল্লেখ করছে। কখন থেকে শুরু, কতটা প্রাচীন, কতটা আগের এইটা, এই হুকুমটা, তো আল্লাহ তাআলা সেই ঘটনাও, সেই ইতিহাস নিজেই উল্লেখ করছেন। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক ইদ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এই এই আয়াত কোন সূরা এটা? মায়েদা, সূরায়ে মায়েদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, হে নবী বন্ধু আমার, আপনি আমার বান্দাদের নিকট আদমের দুই সন্তানের ঘটনা সত্য সত্য ঠিক ঠিক বলে দেন, শুনান। আদমের দুই সন্তানের ঘটনা সঠিকভাবে শুনান। ঈদ কাররাবা কোরবানান, এই যে কোরবান, হুবহু এই শব্দটি কোরআন শরীফের ব্যবহৃত শব্দ কোরবান, এই যে একদম সরাসরি কোরবান, ঈদ কাররাবা কোরবানান, এই যে কোরবান, তাহলে কোরবান শব্দটি কোথায় ব্যবহৃত হয়েছে বলেন? সরাসরি কোরআন শরীফ। সূরা আলে ইমরানের মধ্যে আরেকটা আয়াত আছে, ওইখানেও আছে বি কোরবানিন তাকুলুহুন নার, ওইখানেও হুবহু কোরবান শব্দটা আছে। তাহলে এটা কোরআনে ব্যবহৃত। আর আরেকটা শব্দ হইল ইয়াউমুল আযহা বা ঈদুল আযহা বলে, ঈদুল আযহা বলি না আমরা এটাকে, ঈদুল আযহা, এটা হাদিসের ব্যবহৃত শব্দ। কোরবানির দিনকে ইয়াউমুল আযহাও বলা হয় অথবা ঈদুল আযহা বলা হয়। এখানে চারটা শব্দ, আযহা, উদহিয়াতুন, ইদহিয়াতুন, দাহিয়াতুন, এই চারোটাই হাদিসে আছে। আযহা, উদহিয়াতুন, ঈদ মানে হামজার নিচে জের, ইদহিয়াতুন, দাহিয়াতুন, এই চারটা শব্দ, এটাও কোরবানি বুঝায়, কোরবানির দিনকে বুঝায়। এই চারটা শব্দ হাদিসের ব্যবহার আছে। ওইটা কেন বলে কোরবান বলা হয়? যেহেতু কুরব এই শব্দের অর্থ নিকটবর্তী হওয়া, ঘনিষ্ঠ হওয়া, আপন হওয়া। হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহ আমি আপনার কাছে আপনার ভালোবাসা চাই, ওয়া হুব্বা মান ইউহিব্বুক, এবং যারা আপনাকে ভালোবাসে তাদের ভালোবাসাও আমি আমার দিলের মধ্যে চাই। তিন নম্বর, ওয়া হুব্বা আমালিন ইলাইক, এবং ওই আমলের ভালোবাসা চাই যেই আমলগুলো আমাকে আপনার করিব নিকটবর্তী বানায় দিবে। তাহলে এই করব মানে নিকটবর্তী হওয়া, কাছে হওয়া, ঘনিষ্ঠ হওয়া। আর এই যে বান্দা কোরবানি করে ঈদুল আজহার দিন প্রাণীটা জবাই করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআল আরদ। মানে কি? মানে এটা এমনি বুঝেন, কোরবানির প্রাণী যে জবাই করে, আপনারা দেখছেন না জবাই করতে? তো এটারে যখন গরুটারে বা ছাগলটারে শোয়ায়, গলাটা মাটির উপরে যখন রাখে, তো এবার বলেন তো মাটির থেকে গলা ব্যবধান কদ্দুর? এক হাত কদ্দুর বলেন? চার আঙ্গুল অথবা এক বিগতে ধরেন, সর্বোচ্চ কি এক বিগত ধরেন, মানে মাটির থেকে কি গলাটা, যেখান থেকে ছুরি লাগাইব আর কি, এই গলা আর মাটি। আচ্ছা এবার বলেন, মাটির থেকে গলা বা গলার থেকে মাটি যদি এক বিগত হয় তফাৎ, তাহলে গলায় ছুরি পুঁজ দিলে রক্তের ফোঁটা, প্রথম ফোঁটা জমিনে পড়তে কয় মিনিট লাগবে? দুই চার সেকেন্ড, ঠিক কি না বলেন না? না দুই চার মিনিট, দুই চার সেকেন্ড, দুই চার সেকেন্ডের বেশি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন কোরবানি করে আল্লাহর সন্তুষ্টির জন্য, তখন রক্তের প্রথম ফোঁটা এই দুই সেকেন্ড বা তিন সেকেন্ডে জমিনে পড়বার আগে আগেই সাত আসমানের উপরে আরশে আজিমে আল্লাহর কাছে পৌঁছে যায়। তাহলে এখন কল্পনা করেন, কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার করিব, ঘনিষ্ঠ, নৈকট্য কতটা দ্রুত অর্জন করে। তো এটারে কোরবানি করতে না কি এরকম বুঝেন নাই? এটারে কোরবানি বলতো না তো কি বলবো, কোনটারে করবো? মানে এতটা দ্রুত, এতটা ক্ষণিকের মধ্যে দুই সেকেন্ডের ভিতরে বান্দা আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত হয়ে যায়, নৈকট্য। এই জন্য এটাকে কোরবান বলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতিবু বিহা নাফসান, অতএব যেহেতু এত দ্রুত কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহর ঘনিষ্ঠ হয়, আল্লাহর প্রিয় হয়, আল্লাহর কাছে পৌঁছে যায়, তো কাজেই এত দামি ইবাদত খুশি খুশি আনন্দিত প্রফুল্ল চিত্তে খুশি খুশি মনে আদায় করো।
কিভাবে আদায় করো বলেন না? খুশি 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 খুশি, বিরক্ত না হওয়া, পেরেশানি না হওয়া, নিজে এটারে ঝামেলা মনে না করা। এই বছর আমার উপরে যেই বিপদ যাইতে আছে, অন্য কোনো মানুষ হইলে কোরবানি দিল না হইলে আমি দেখে দিতে আছি, আরে বাপ রে, আরে দিয়ে না আপনি পিছে দিয়ে ফেটে আপনার কোয়ালেন, আপনার মতো বেডইত না দিলে দিয়েন না আপনি, আমনে দেখে দিতে আছেন, আরে বাপ রে বাপ, হাবড়া দেখে দিতে আছে মাতবর। আপনার মতো দুই চার বেডইত কোরবানি না দিলে কি হইতো অসুবিধাটা? কথা বলেন, এটা কি কোনো কথা হইল? হুম, না দিয়া কি আর উপায় আসেনি? প্রতি বছর দিয়ে আইছি, গ্যারামও তো চলতে হইব, মানুষেরও তো মুখ দেখাইতে হইব, এটি কোনো কথা হইল বলেন? আচ্ছা যাও দিবা, যখন বেশি জোরাজুরি করতেছ দাও কোরবানি দাও, মায়ের বাড়ির থেকে এমনও মানুষ আইন না, হ্যাঁ এই উসিলায় কি হয়ে গেল, সাইরা গেল। এগুলো কথা হইল? তাইলে এর একটাও মহব্বতের কথা হইতে, এজন্য বললাম আমি ফাতিবু বিহা নাফসান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খুশি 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 দিলে কোরবানি করো, কোরবানি করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, এই যে একটু পরে আছে, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ। আল্লাহ তাআলা নিজে বলেন কোরবানির জন্য নির্ধারণকৃত প্রাণীসমূহ যখন ফায়সালা করে কেউ, এই এটা আমি কোরবানি দেব, এই গরু, এই ছাগল, এই ভেড়া, এই বকরি, এই উট, এই দুম্বা, এই মহিষ, আল্লাহ তাআলা বলেন সাথে সাথে এটা আমি আল্লাহর নিদর্শন হয়ে যায়। শাআইরিল্লাহ, আমার নিদর্শন, আমার নিদর্শন। মসজিদ আল্লাহর নিদর্শন, এই মাদ্রাসা আল্লাহর নিদর্শন, কোরআন আল্লাহর নিদর্শন, কাবা আল্লাহর নিদর্শন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের পুরা জিন্দেগি, উঠা বসা, নড়া চড়া, হাসি কান্না, কথা, সুন্নাত, আমল, সবগুলো আল্লাহর নিদর্শন, সব আল্লাহর নিদর্শন। যত আল্লাহর নেক বান্দা, আহলুল্লাহ, আউলিয়া উল্লাহ, তারা সব আল্লাহর নিদর্শন। ওইগুলা যেমন আল্লাহর নিদর্শন, কোরবানির প্রাণীগুলো সরাসরি আল্লাহর নিদর্শন, আল্লাহর নিদর্শন। এটা আল্লাহর হয়ে যায়, আল্লাহ নিজের করে নেয়, আল্লাহ নিজের জন্য করে নেয়। তাহলে যেটা আমি আমার আল্লাহর জন্য দিতেছি, যেটা আমি আমার সর্বশ্রেষ্ঠ মনিবকে দিতেছি, যেটা আমার মালিকের জন্য আমি দিতেছি, সেটা চেষ্টা করা উচিত সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, সবচেয়ে হৃষ্টপুষ্ট, সবচেয়ে সতেজ, সবচেয়ে সুন্দর। দশ টাকা বেশি লাগুক, পঞ্চাশ টাকা বেশি লাগুক, দশ হাজার টাকা বেশি লাগুক, আমার আল্লাহর জন্যই তো দিচ্ছি, যে আমাকে সারা বছর খাওয়ায়, যে আমাকে সারা বছর পান করায়, সারা বছরের আমার সমস্ত আয়, উপার্জন, রোজগার, টাকা পয়সা, সুস্থতা, কামাই যার উসিলায়, যার দয়ায়, যার রহমে সে তাকে দিচ্ছে। কথা বুঝছেন না? সেখানে এই টানা টানি হেসরা হেসরি করা, বিশ হাজার টাকা শরিকের কমে বেশি, এক হাজার টাকা বেশি হলে আমি নাই, সাবধান। পনেরো হাজার পনেরো হাজারে কইছি ভাই, এত বেশি যদি হয় তুমি দিবা, আমি দিতাম না। বাপরে, মানে যেন মানে একদম ডাকাইতের মতো কথা, ডাইরেক্ট যেটা বলছি বলছি, আর বেশি দিতাম না। না, কোরবানির ক্ষেত্রে এমনটা না কর। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে শুনাইলেন কোরবানি একদম প্রাচীন, সুপ্রাচীন। হযরত আদম আলাইহিস সালামের দুই ছেলে হাবিল এবং কাবিল, তাদেরকে দিয়ে আল্লাহ তাআলা কোরবানি শুরু করেছেন। ইজ কাররাবা কোরবানান, যখন তারা দুইজন কোরবানি করলো। ওই তাহলে আমি বলতেছিলাম কোরবান শব্দটি কোথায় ব্যবহৃত হয়েছে? কোরআনে। আর কোরবান শব্দের অর্থ কি? নিকটবর্তী হওয়া, ঘনিষ্ঠ হওয়া। আর কোরবানি জবাইয়ের মাধ্যমে বান্দা খুব দ্রুত আল্লাহর কি হয়? নিকটবর্তী হয়। এজন্য এটাকে কি বলে? কোরবান।